আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরবি ভাষার ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা নতুন প্রবাসী তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। আনা ইজি জেদিদ, আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। লেকিন হুয়া ইজি গেদিম, লেকিন হুয়া ইজি গেদিম, কিন্তু সে পুরাতন। লেকিন কিন্তু, হুয়া সে, ইজি গেদিম পুরাতন। মাই সির আলহিন, এখন যেও না। মাই সির আলহিন, এখন যেও না। মাল আনা আমার, মাল আনা আমার, মালি আমার, মালেক তোমার, মালে ওর বা তার। সাউই সোরা তাড়াতাড়ি করো, সাউই সোরা তাড়াতাড়ি করো। তাইয়েব ঠিক, তাইয়েব ঠিক। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া হারামি, নিশ্চিত সে অন্যায়কারী। আকিদ হুয়া শিল, নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়া শিল, নিশ্চিত সে নিয়েছে। আকিদ হুয়া ইজি, নিশ্চিত সে আসবে। আকিদ হুয়া ইজি, নিশ্চিত সে আসবে। আকিদ হাদা মালি, আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। আকিদ হাদা মালি, নিশ্চিত এটা আমার। ইয়ানি শু শুফ ইনতা, ইয়ানি মানে, শু শুফ ইনতা তুমি কি দেখেছ। ইয়ানি শু শুফ ইনতা মানে তুমি কি দেখেছ। আনা শুফ মাকুশাই, আনা শুফ মাকুশাই, আমি কিছুই দেখিনি, আমি কিছুই দেখিনি। আনা শুফ মাকুশাই। শুফ দেখা, শুফ অর্থ দেখা। ইসমা শোনা, ইসমা অর্থ শোনা। লৌন রং, লৌন অর্থ রং। ফি অহেদ আখের সওয়াল, ফি অহেদ আখের সওয়াল, একটা শেষ প্রশ্ন। ফি অহেদ আখের সওয়াল, একটা শেষ প্রশ্ন। কুল্লু নফরত ইজি মিন্নি, সবাই এখানে আসো। কুল্লু নফরত ইজি মিন্নি, সবাই এখানে আসো। আনা জাহেজ, আমি রেডি। আনা জাহেজ, আমি রেডি। লা তাক্ষার, দেরি করো না। লা তাক্ষার, দেরি করো না। হাদা আশারা দিগিকা মালে, হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট। হাদা আশারা দিগিকা মালে, এই তোমার 10 মিনিট।
মেতেরাজ্জা কখন ফিরবে? মেতেরাজ্জা কখন ফিরবে? শুফত টেলিফোন, শুফত টেলিফোন মোবাইল দেখেছ? শুফত টেলিফোন মোবাইল দেখেছ? কাম্মেল সুগল, কাম্মেল সুগল কাজ সম্পূর্ণ করো। কাম্মেল সুগল কাজ সম্পূর্ণ করো। রিদ মুসাদা সাহায্য দরকার। রিদ মুসাদা সাহায্য দরকার। আনা রিদ মুসাদা আমার সাহায্য দরকার। আনা রিদ মুসাদা আমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। ইনতা রিদ মুসাদা তোমার সাহায্য দরকার। ফাদি খালি বা বেকার। ফাদি খালি বা বেকার। মেতে আতি কখন দেবে? মেতে আতি কখন দেবে? আনা জোয়ান আমি ক্ষুধার্ত। আনা জোয়ান আমি ক্ষুধার্ত। আনা মাররা জোয়ান আমি অত্যন্ত ক্ষুধার্ত। আনা মাররা জোয়ান আমি অত্যন্ত ক্ষুধার্ত। আনা আতশান রিদ মাই আমি তৃষ্ণার্ত, পানি চাই। হয়েন কোথায়? হয়েন কোথায়? স্ত্রী ক্রয় করা, স্ত্রী ক্রয় করা। বিয়া বিক্রি করা, বিয়া বিক্রি করা। ইনতা কালাম সাহ তুমি সঠিক বলেছ। ইনতা কালাম সাহ তুমি ঠিক বলছ। কালাম সাহ আল্লাহ কথা ঠিক নাকি ব্যাঠিক? কালাম সাহ আল্লাহ কথা ঠিক নাকি ব্যাঠিক? মুশকিলা সমস্যা, মুশকিলা সমস্যা। জোয়ান ক্ষুধার্ত, জোয়ান ক্ষুধার্ত। আতশান তৃষ্ণার্ত, আতশান তৃষ্ণার্ত।